নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে কিন্তু এসে গেছি তোমাদের প্রিন্সেস কাট ব্লাউজের পুরো টিউটোরিয়াল নিয়ে, মানে এ টু জেড তোমরা কাটিং থেকে শুরু করে আমি প্রথমে তোমাদের বোর্ডে মেজারমেন্টটা বুঝিয়ে দেব এবং তারপরে তোমাদের আমি কাপড়ের ওপর কাটিং করে দেখাবো এবং সেটা বানিয়েও তো কিভাবে বানাতে হয় সেটাও তোমাদের দেখাবো। তো তোমরা পরপর ক্লাসগুলো আসবে, তোমরা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, তাহলে কিন্তু নিজেরাই ব্লাউজ কাটিং করতে পারবে, কথা দিলাম। তো বন্ধুরা আমি তোমাদের আজকে মেজারমেন্টটা দেখাচ্ছি এবং তারপরে তোমাদের কাটিংটাও করে দেখাবো। তো পুরো ধৈর্য ধরে কিন্তু ভিডিওটা দেখতে হবে, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখে নাও পুরো ভিডিওটি। তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি এখানে তোমাদের প্রিন্সেস কাটটা বোঝানোর জন্য। মেজারমেন্টের পরে তোমাদেরকে আমি কিন্তু কাপড়ের উপর কাটিং করে দেখাবো। তো দেখে নাও এখানে আমাদের কি কি মাপ লাগছে। ঝুল লাগছে, পুট লাগছে, ছাতি লাগছে ও পেটের মাপ লাগছে, পিঠের লেন্থ ও পয়েন্টের মাপ, ঠিক আছে? এই কটা মাপ অনুযায়ী কিন্তু আমরা কাটিংটা করব। তো এখানে প্রথমে তোমাদের বলে দিই, আমাদের কিন্তু কাপড় ব্লাউজের কাটতে গেলে দুই ভাঁজে কাপড়টাকে কাটতে হবে, আর সবসময় জোড়া দিক থেকে তোমরা কাটিংটা শুরু করবে। তো এই যে আমাদের জোড়া দিকটা রয়েছে এবং কাপড়টা রয়েছে কিন্তু দুই ভাঁজে, ঠিক আছে? তো এবারে প্রথমে আমরা ঝুলটা নিয়ে নেব। এখানে তোমাদের ঝুল কত বলেছে? চোদ্দো। আমরা কিন্তু ঝুলের সাথে এক ইঞ্চি যোগ করব। তো আমরা এখান থেকে এই অবধি কিন্তু পনেরো ইঞ্চি ঝুল নেব, বুঝতে পারলে? তারপরে আমরা নেব হচ্ছে পুটের মাপ। পুট আমাদের এখানে দেখো সাড়ে পাঁচ ইঞ্চি রয়েছে। পুট ভাঙার ভিডিও কিন্তু আমি অলরেডি তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা এখনও যারা দেখোনি গিয়ে কিন্তু ভিডিওটা দেখে নিও, না হলে কিন্তু তোমরা ব্লাউজের পুট কিভাবে তৈরি করতে হয় বা পুট কিভাবে ভাঙতে হয় তোমরা কিন্তু বুঝতে পারবে না। তো এখানে আমরা এখান থেকে এই অবধি পুট নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। তো আমরা এখানে গলাটা কাটিং করব আড়াই ইঞ্চিতে, আড়াই ইঞ্চিতে একটা দাগ দেব, আর আমাদের বাকি এখানে তিন ইঞ্চি পুটটা থাকবে। পুট আমরা যা নেব তার থেকে কিন্তু হাফ ইঞ্চি বেশি আমরা আড়মোলের জন্য দাগ দেব, এখান থেকে আমাদের হাতা কাটিংটা হবে, বুঝতে পারলে? তো এখানে সাড়ে পাঁচ, হাফ ইঞ্চি যোগ করলে হচ্ছে ছয়। তো এই ওপর থেকে ফিতেটাকে ধরে এই অবধি আমরা ছয় ইঞ্চি নিচে দাগ দেব, দাগ দিয়ে এই বরাবর সোজা করে দাগটাকে টেনে দেব।
দিলাম। এবার আমাদের ছাতি কত রয়েছে দেখো, ছাতি রয়েছে চৌত্রিশ। তোমাদের যে কোনো মাপের ক্ষেত্রে তোমরা ঝুল যা থাকবে তার সাথে এক ইঞ্চি যোগ করবে, পুট যা হবে তাকে ভেঙে নেবে এবং পুটের থেকে হাফ ইঞ্চি তোমরা বেশি নিয়ে নেবে, ঠিক আছে। আর ছাতি তোমাদের যা থাকছে ছাতিটাকে চার দিয়ে ভাগ করে দেবে। প্রত্যেকটা সাইজের জন্য কিন্তু মেজারমেন্ট একই থাকবে, শুধু বদলালে এখানের সংখ্যাগুলো পাল্টাবে, সূত্রটা কিন্তু একই থাকবে, বুঝতে পারলে? তো চৌত্রিশকে চার দিয়ে ভাগ করেছি, তাহলে আমাদের সাড়ে আট ইঞ্চি এসছে। আর এক্সট্রা সেলাই মার্জিনের জন্য আমরা দুই ইঞ্চি বেশি নেব, বুঝতে পারলে? তো এখান থেকে এই অবধি আমরা সাড়ে আট ইঞ্চিতে দাগ দেব, আর এখান থেকে দুই ইঞ্চি বেশি সেলাইয়ের জন্য নিয়ে নেব। তো এবার চলে আসি একদম নিচে, যেখানে আমাদের ঝুল শেষ হয়েছে। তো এখান থেকে এবার আমাদের পেটের মাপ কত আছে দেখো, তিরিশ। তো পেটের মাপকেও আমরা কিন্তু সরাসরি চার দিয়ে ভাগ করে দেব। তো চার দিয়ে ভাগ করলে আমাদের এখানে আসছে কিন্তু সাড়ে সাত ইঞ্চি, তাই তো? তো এখানেও আমরা কিন্তু এখান থেকে এই অবধি তোমাদের মাপ যা আসবে বডির, তোমরা সেটাকে চার দিয়ে ভাগ করে এখান থেকে দাগ টেনে নেবে। তারপরে তোমরা দুই ইঞ্চি বেশি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। তো বুঝতে পারলে? এবার তোমাদের হচ্ছে পিঠের মাপটা, পিঠের লেন্থ তোমরা এইভাবে যে যেরকম ডিজাইন নিতে চায়, কেউ চৌকা কেউ গোল, তো সেই পিঠের শেপটা কিন্তু তোমরা এখানে দিয়ে দেবে। ওপরে আড়াই ইঞ্চি, নিচেও কিন্তু আমি এখানে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে রাউন্ড করে নিয়ে নিয়েছি। তো এবার আমাদের আরমোলের শেপটা দেব। তো ওপর থেকে এই যে লম্বা করে দাগটা টেনে নিয়েছি, তো এখানে আনার পরে এই যে কোনা থেকে কোনা থেকে এখানে এক ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে এখান থেকে হালকা হাতে এইভাবে তোমরা রাউন্ড করে দেবে, বুঝতে পারলে? তো এটা ছিল আমাদের পিঠ কাটিং। তো ব্লাউজের কিন্তু প্রত্যেকটা ব্লাউজের পিঠ কাটিং এই একই সূত্র অনুযায়ী কিন্তু হয়ে থাকে। তোমরা যে বাটি ব্লাউজ বা কটরি ব্লাউজ যাই বলো, এটা যদি বানিয়ে থাকো এই একইভাবে কিন্তু পিঠটাকে তোমাদের কেটে নিতে হবে। এবার এই যে পিঠের অংশটা আমরা মেজারমেন্ট করে নিয়েছি, এটাকে আমরা প্রথমে কেটে নেব, ঠিক আছে? কেটে নেওয়ার পরে এবার আমরা আরেকটা পিসের ওপরে, দুই ভাঁজের পিসের ওপরে এই পিসটাকে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে আমাদের কি কি দেখো চেঞ্জ হচ্ছে। এখান থেকে আমাদের পুটের মাপ একই থাকবে, ঠিক আছে। এখান থেকে আমাদের কিন্তু আরমোল একই থাকবে, মানে এই যে এই রাউন্ডটা একই থাকবে। শুধু আমাদের এখানে কি করতে হবে, এই সাইড থেকে এক ইঞ্চি বেশি নিতে হবে, আর কোমরের সাইডে মানে এই নিচের অংশতে দুই ইঞ্চি বেশি নিতে হবে। ওপরে এক ইঞ্চি বেশি, নিচে দুই ইঞ্চি বেশি, আর ঝুলে আমাদের এখানে নিচে হাফ ইঞ্চি বেশি ঝুল নিতে হবে সামনের পাটের জন্য, বুঝতে পারলে? তো সামনের পাটে যেহেতু আমাদের বাটি থাকবে না, সেই জন্য আমাদের হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে, না হলে আমাদের ওপর দিকে টান খেয়ে উঠে যাওয়ার ভয় থাকবে। তো সেই কারণে হাফ ইঞ্চি বেশি। এবার এই যে দাগটা কাটা হয়ে গেল, এবার পিসটাকে তুলে নেবে, পিসটাকে সরিয়ে ফেলবে। তারপরে তোমাদের কি করতে হবে দেখো, পয়েন্টের মাপ। পয়েন্টের মাপ কিভাবে নিতে হয় সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমরা যদি দেখে না থাকো গিয়ে কিন্তু ভিডিওটা দেখে নিও কিভাবে বডি থেকে মাপ নিতে হয়। তো এই ওপর থেকে পয়েন্টের মাপ আমাদের আছে দশ ইঞ্চি, ঠিক আছে। তো এখানে দশ ইঞ্চিতে একটা দাগ দিলাম। দাগ দেওয়ার পরে এবার আমাদের এই সাইড থেকে চার ইঞ্চি ভেতরে একটা দাগ দেব, পয়েন্ট করব, করলাম। এবার ঠিক এখান থেকে চার ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করব, বুঝতে পারলে? এখান থেকে চার ইঞ্চি, এখান থেকেও চার ইঞ্চি, ওপর থেকে দশ ইঞ্চি নেমেছে। এবার এই যে দাগগুলো, এই দাগগুলোকে একটু মিশিয়ে দেব। দেওয়ার পরে দেখো এখানে যে আমরা দুই ইঞ্চি বেশি নিয়েছিলাম, এই দুই ইঞ্চিটা কিন্তু আমরা এই জায়গাটায় নিয়ে নেব। মানে এই যে চার ইঞ্চির পরের থেকে এখান থেকে আমরা এইখানে দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। দাগ দেওয়ার পরে ওপর দিকে ফিতেটা তুলে এখানেও দুই ইঞ্চিতে একটা পয়েন্ট করব। এবার এই দাগটাকে সোজা করব, এইভাবে সোজা দাগটা টেনে দেব, ঠিক আছে। আর দেখো এখান থেকে এইভাবে একটু রাউন্ড করে আমরা এইভাবে এই জায়গাটা মেশাবো। মেশানোর পরে এই যে কোনাটা রয়েছে এখান থেকে এইভাবে এই কোনাটায় মিশিয়ে দেব। বুঝতে পারলে? কোনো ভয়ের কোনো কারণ নেই যে দুই ইঞ্চিটা এখানে বেশি নিয়েছিলাম সেটা নিয়ে নেবে। আর এইভাবে হালকা হাতে একটু রাউন্ড করে দিলেই এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু আমাদের কাটিং হয়ে বাদ হয়ে যাবে, ঠিক আছে। এই জায়গাটা আমাদের কেটে বাদ চলে যাবে। আর তোমাদের শুধু একটা চেঞ্জ হবে, এখানে যেমন পেছনের পাটে এক ইঞ্চিতে রাউন্ড করে শেপ দিয়েছিলাম হাতার জন্য, এখানে আমরা হাফ ইঞ্চিতে ডাউন করব, কেন কি সামনের হাতা আমাদের একটু ফুলে ফুলে থাকে, সেই কারণে হাফ ইঞ্চিতে আমরা রাউন্ড শেপ দেব।
তো বন্ধুরা আশা করি তোমরা দেখে এটা বুঝতে পেরেছো। মেজারমেন্টটা তোমরা খাতায় তুলে রাখবে, তাহলে তোমাদের কিন্তু বুঝতে সুবিধা হবে। তো এরপরে তোমাদেরকে আমি কাটিংয়ের ভিডিওটা দিয়ে দেব, পুরো ডাইরেক্ট কাপড়ের উপরে কিভাবে আমরা কাটিং করছি। তো পরের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো বন্ধুরা, টাটা।